আজকে আমি মোগলাই পরোটা বানাবো। তার সঙ্গে 4টে ডিম নিয়ে নিয়েছি, একটু আলু নিয়েছি, আর সিমলা লঙ্কা নিয়েছি, গাজর নিয়েছি, আর বিনস নিয়েছি, পেঁয়াজ কুচি আর চিকেন গুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, যেটাকে কিমা বলা হয়। আর সাথে ময়দা আর এই যে একটু মিট মশলা আর জিরে ভেজে মশলা করে রেখেছি। কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি সমস্ত উপকরণগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে কষবো। কিভাবে করছি সেটা আপনারা। গরম হয়ে গেছে, আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। কিমাগুলি দিয়ে দিচ্ছি। আমরা যেগুলো মোগলাই পরোটা বাজারে খাই তাতে কিন্তু এগুলো উপকরণগুলো দেয় না, কেন তাহলে ওদের পোষাবে না। আমরা বাড়িতে করে খাই বলে নানা রকম জিনিস দিয়ে। এবার আমি গাজরটা ছেড়ে দিচ্ছি। তারপরে এই লঙ্কাগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে এই বিনসটা ছেড়ে দিলাম। এই সম্পূর্ণ জিনিসগুলো দিয়ে আমি এখন সুন্দর করে ভাজবো। তার সাথে অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ ওই পেঁয়াজটা আমার আবার বাদ বাকি পেঁয়াজ যেটা রেখে দিলাম সেটা আমার ডিমের গোলার মধ্যে লাগবে। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ লবণ, যে যেরকম ঝাল খাবেন সেইভাবেই দেবেন। মশলা এর থেকে আর বেশি লাগবে না। একটুখানি জল দিয়ে ঢেকে কষে নেব।
এবার আমি ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি ময়দাটা মেখে নিই। এখানে আধা কিলো ময়দা আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন সাদা তেলটা দিয়ে দিচ্ছি। করে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি সাথে একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে খেতে টেস্ট হবে। অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেবো। এবার এদিকে ওটা হ্যাঁ, হয়ে গেছে পুরটা, খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সব কিছু খুব সুন্দর করে কিমাগুলোই হয়ে গেছে, মাংসগুলো, আলু টালু সবই সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই লেচি কেটে নিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ বা পাচ্ছেন। যাই হোক, আমার কথার মধ্যে যদি উলট পালট হয়ে থাকে মাফ করে দিয়েন। তো পেঁয়াজগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, এবার লবণ পরিমাণ।
আমি একটু জল দিয়ে দেবো, তাহলে এটা সফট হবে, শক্ত ভাবটা থাকবে না। দোকানে এভাবে করে না, ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেয়। এই যে একটু জিরার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। জিরে ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে রয়েছে, সেটা এখন এই কিমার মধ্যে দিয়ে দেবো। গোলাগুলো বেলে নিচ্ছি। যত পাতলা হবে তত ভালো হবে। এই যে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব আমি এখন রুটি আর এই মাংসের পুরটা দিচ্ছি। একটু পুর কমে গেছে তাই অল্প করে দিচ্ছি, আপনারা এর থেকেও বেশি দেবেন। এইভাবে জিনিসটাকে সুন্দর করে ভাঁজ করে পালিয়ে না যায়, ঠিক এইভাবে দিতে হবে। এই জায়গাটা এইভাবে করে দিতে লাগবে, বন্ধ করে দিতে লাগবে এইভাবে।
বেশি পড়ে গেলেই আবার বয়ে যাবে। বেয়ে গেল কেন সেটা? একদম সুন্দর করে ফুলে গেছে, একদম টোপা টোপা হয়ে ফুলে উঠেছে একদম। এবার এটা হয়ে গেছে। প্রথমেরগুলো দেখিয়ে দিতাম তো ঠিক, লাস্টের কোনো জিনিস।
দুটো করবো, অন্যজন থোড়ে খাবে, আমাকে তো এটা দেখাতে হবে, তার জন্যই কথাটা বলা, আর কিছু না। একটু একটু হালকা হালকা ডিম বেরিয়ে গেলে পরে ঠিক এভাবে ঘুরিয়ে দিবেন, ওটা ওর মধ্যেই সেটে যাবে। এভাবে দিয়ে একটু এরকম করে আস্তে করে চেপে দিবেন, এরকম করে নিয়ে ঠিক এভাবে চেপে দিবেন। যেমন আমরা মালপোয়া ভাজি তখন কি হয়, চারিদিকে একটু একটু করে ছড়িয়ে যায়, তো তখন কি করি, মালপোয়ার উপরে জাস্ট এইভাবে দিয়ে দিয়ে দিই এইভাবে, আর তারপরে এভাবে ঘুরিয়ে দিই। আমি তো অনেকগুলি আগেই ভেজে নিয়েছি, তার জন্য এই কয়েকটা পরে আপনাদেরকে দেখানো হলো, যে এতগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে। আর তারপরে বাড়িতে লোক এসে গেছে, দুটো কথাও বলতে হচ্ছে, তখন আর ভিডিও করা যায় না, অসুবিধা মনে হয়।